আমরা মেট্রো ট্রেনের একবারে ঠিক উপরে উঠে পড়েছি। মেট্রো ট্রেন দেখতে পাচ্ছেন অলরেডি স্টেশনে চলে আসছে, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে।
Meenambakkam Metro. Doors will open on the left. அடுத்த நிறுத்தம் Meenambakkam Metro.
দারুণ দৃশ্য তো, তাই না? পাহাড় আর পাহাড়। আমরা মেট্রো ট্রেনে উঠে বসেছি চেন্নাই থেকে। চেন্নাই এয়ারপোর্টের সামনে মেট্রো স্টেশন, সেখান থেকে উঠে আমরা রওনা হয়েছি কোয়েম্বাটুর বাস স্ট্যান্ডের দিকে। কোয়েম্বাটুর বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা ভেলোরে চলে যাব বাসে, এসি বাস সেখান থেকে যায় 180 রুপিতে। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে আরও কোনো দৃশ্য ধারণ করতে পারলে আপনাদের দেখাবো, কারণ ইতিমধ্যেই আমার মোবাইলের চার্জও প্রায় শেষ। তবে একটু বাহিরের অংশের পাহাড় পর্বতগুলি দেখানোর চেষ্টা করি, দেখেন। অলরেডি ইতিমধ্যেই আরও একটি স্টেশন চলে আসছে।
Meenambakkam Metro.
অনেক রাশ কম, কিন্তু অনেক আরাম, কোনো হুড়োহুড়ি নাই, তাড়াহুড়া নাই লোকজনের।
Next.
বড় চমৎকার জায়গা ভেলোর, চারিদিকে পাহাড় আর পাহাড়। আর এই বিশেষ করে মেট্রো রেলে উঠলে এত মজা, চারিদিকে নৈসর্গিক দৃশ্য দেখে মনটা এমনিতেই জুড়ে যায়। দর্শক বন্ধুগণ, এরপরের স্টেশন আর একটা চলে আসছে। মোবাইলে একবারে চার্জ নাই, সে কারণেই অনেক কিছু ধারণ করতে পারছে না, তথাপিও যতদূর সম্ভব চেষ্টা করব দেখানোর।
Please mind the gap when Ganganagar Salai.
Next train for Central Metro will be leaving from platform 2. அடுத்த நிறுத்தம் ஆலந்தூர். இங்கு இறங்கவும்.